দুপুরে খাবার দিচ্ছ?
হ্যাঁ, খাবার দিচ্ছি। মিঠির খাওয়া হয়ে গেল, আজকে ব্রেকফাস্ট করেনি, দেরি করে ঘুম থেকে উঠেছে, দিয়ে একবারে ভাত দিয়ে দিলাম। একটু জল নিয়ে নিয়ে আসি।
মিঠি আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠলো।
হ্যাঁ, ছুটির দিন। এতক্ষণ অব্দি ঘুমাই না কোনোদিন, আজকে একটু বেশি করে ঘুমিয়ে গেছে আর কি। আর এই যে কালকের ভাত একটু ছিল, এটা গরম করে সবাই মিলে একটু একটু করে নিয়ে নেবো, এটা নিয়ে নেবো। রেখে দিয়ে আসি। ভাতটা বেড়ে নিই, ভাত তোলা আছে বাটিতে একটু, সব ভাতটা এখানে রাখিনি। কালকে এমন বৃষ্টি এমন শুরু হয়েছিল, মনে হচ্ছিল পুজোটা বোধহয় এভাবেই কাটবে। আজকে আবার দেখো রোদ দিয়েছে।
পুজোর সময় বৃষ্টি হবে বলছে তো।
না না কিছু না, যা হয় হোক, চলো আগে ভাতটা বেড়ে নিই, ঠিক আছে?
দিয়ে দাও।
আর এখানে আছে পটল ভাজা, পটল ভাজাগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে। আজকে আর ডাল করিনি। কি রে মিঠি, আজকে আর ডাল করিনি, কালকে মটর ডাল ছিল, এটাই গরম করে দিলাম জল দিয়ে। হ্যাঁ হ্যাঁ, অফ করে দেবো এখান থেকে, এটা অফ করে দেবো তো ওয়াইফাইটা। আর এই যে ডালটা মাকে একটু দিই আর ভাইকে দিচ্ছি, এগুলো চলে এসছে লঙ্কা ফঙ্কাগুলো, খাওয়ার সময় পাতে পড়লে বারবার অসুবিধা হয়। এটা রাতের ডাল ছিল, সেই ডালটা একটু জল দিয়ে পাতলা করে গরম করে নিলাম, আর ডাল করলাম না আজকে। তোমার হবে তো ডাল ছাড়া?
হুম, ডাল তো শেষে খাই আমি।
আর এই যে দেখো এখানে আজকে মিঠির খেলো তো, ওকে বেছে বেছে কুমড়োগুলো দিয়েছিলাম আর কি, মাছের মাথা দিয়ে কুমড়ো, পুঁই, আলু, ঝিঙে, মূলো, বেগুন, তারপর কি পটল, কাঁকরোল, এসব দিয়ে তরকারি হয়েছে।
কাকর।
পুঁই শাক, মানে মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর কি। এই যে মাছের মাথাটা, মা মাছের মাথা ভাই চিবিয়ে খাবে?
না না,
তাই তোমাকে দিচ্ছি।
ওকে দিস না, ও খাবে না।
আচ্ছা, তোমার তো ভালো লাগে এই তরকারিটা, তুমি বললে বললে তো করলাম।
হুম, ভালো লাগে।
মিঠি সুন্দর তো, মিঠি তো মাছ খায় না, মাছের টুকরো একটা পেয়ে গেছে, বুঝতে পেরেছে লাস্টের দিকে, মাছ দিয়েছো মাছ দিয়েছো করছিল, বুঝিয়ে শুনিয়ে ইয়ে করা হলো। একটা দিন।
নিরামিষ আমিষ তরকারির টেস্ট দেখলেই তো বুঝতে পারবে।
হ্যাঁ, ও এই যে মূলো দিয়েছি বেশি করে, আর এই যে লেবু, আর ভাইয়ের শশা, এই যে এই লেবুটা মিঠি খেয়েছে। নেবে? চিপে নিয়ে নে ভালো করে, ও তো ভালো খায়নি।
হুম হুম, দিয়ে দাও।
আর আছে ওই যে মাছ আছে, রুই না কাতলা কি এনেছিলে? এটা কি মাছ?
রুই মাছ।
রুই মাছ।
হুম।
আচ্ছা, রুই মাছটাকে ওই পাবদা মাছ যেভাবে ঝাল করি সেইভাবেই রুই মাছটাকে ঝাল করেছি, পাবদা মাছের মতো করে, সর্ষে পোস্ত টমেটো সব দিয়ে। এই যে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, নেবে কাঁচা লঙ্কাটা?
একটুখানি দিও।
একটু। আচ্ছা, এই যে গায়ে মাখা মাখা করেছি, তা তোমার থালাতে থাকছে, তুমি ইয়ে করবে, নিয়ে নেবে।
হুম, ঠিক আছে।
একদম মাখা মাখা করে দিয়েছি এখন। তোমারটা আমারটা তাহলে এখানেই থাকলো। হ্যাঁ,
থাক।
এটা তোমার।
হুম।
আর এই যে টক রান্না করেছে মা আজকে, এখানে কিছুটা তোলা আছে, আর রান্নাঘরে আছে এক বাটি কুমড়ো, মূলো আর কচু দিয়ে টক। ঠিক আছে, এই হচ্ছে আমাদের দুপুরের মেনু আজকে।
হুম।
তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। আর মিঠির জন্য একটু ডিমের পোচ ও নিজে করলো, আর ওর জন্য একটুখানি সয়াবিন ভেজে দিলাম। ও তো মাছ খাবে না, আর এই ডালও খেলো না, পটল ভাজা খাবে না, তো খাওয়ার সময় এর মতো ওর জন্য গরম গরম সয়াবিন ভেজে দিলাম। ওর খাওয়া শেষ হলো, তারপর আমরা এখন এই যে ভিডিও শেষ করে খেতে বসবো। এখন টাটা, সবাই ভালো থাকুন, আর পরে দেখা হবে। চলে এসো।
মিঠির জন্মদিনের দিন ও পিৎজা খেতে চেয়েছিল, কিন্তু সেদিন দেওয়া হয়নি, চিলি চিকেন এসব খেয়েছিল বলে। তো আজকে রাত্রে মিঠির জন্য এই যে নিয়ে এসেছে পিৎজা।